বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় ভাই, এরা অনেক দিন পর আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং ছেলেদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফুল হাতা শার্ট এবং গরমের হাফ হাতা শার্ট কালেকশন পাবেন। সেই সাথে মেগিয়াতাও আমাদের কাছে আপনারা টি শার্ট পাবেন বড়দের। তো আশা করি ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ক্রয় করবেন। তো প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম যে শার্টটি আপনাদেরকে দেখাচ্ছি, যে দুটি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন ডাবল পকেটের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আলহামদুলিল্লাহ, এবং টুইল কাপড় পাবে যা গরমে খুবই আরামদায়ক হবে। সেই সাথে আপনারা আরও দুইটি শার্ট দেখতে পাচ্ছেন, চারটা ডিজাইন, সাথে রেডের ভিতরে আরও একটি শার্ট এবং তার পাশে পাচ্ছেন আরও একটি শার্ট। এগুলো সবগুলা ফুল হাতা শার্টের আপনারা সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। এবং শার্টগুলোর প্রাইস পড়বে আপনার 450 টাকা, যা আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা রিটার্ন করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং ডেলিভারি যে প্রসেসটা, দেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো 120 টাকা ডেলিভারি চার্জে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো না লাগলে আপনারা রিটার্ন করবেন ডেলিভারি ম্যানের কাছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আপনারা সহযোগিতা করেন ভাই। এই ধরনের শার্টগুলো অনলাইনে অনেক হাই প্রাইস এবং শোরুমেও অনেক হাই প্রাইসে সেল হয়। আমরা আল্লাহর রহমতে অনেক কমে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আপনারা জাস্ট আমাদেরকে একটু সহযোগিতা করেন, বিশ্বাস করেন এবং পণ্য আপনারা দেখে শুনে রাখবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের এখানে আপনারা পাবেন গরমের বেস্ট কালেকশন ছেলেদের হাফ হাতা শার্ট, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর কাপড় হবে আপনার চায়না লিলেন অথবা লিলেনই ধরতে পারেন, ভালো মানের। প্রত্যেকটা ডিজাইন দেখেন, যদি ভালো লাগে আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন। হাফ হাতা শার্টের প্রাইস পড়বে আপনার 390 টাকা এবং দেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ পড়বে আপনার 120 টাকা। বা এই ডেলিভারি চার্জটা অগ্রিম নেওয়ার কারণ হচ্ছে অনেকে আপনার পণ্য অর্ডার করে আপনার মাল তুলে না, সেক্ষেত্রে আমাদের খরচটা ডাবল হয়ে যায়। তো আপনারা মনে কিছু নেবেন না, যদি ভালো না লাগে আপনারা পণ্যগুলো রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ। আর অনেক ভাই প্রতারণা করে আপনার মাল রিসিভ করে না, বা অনেক সময় ফোন দিলে ফোন তুলে না, সেই জন্য ভাই বাধ্য হয়ে আমরা 120 টাকা অগ্রিম রাখতেছি। আর বাদ বাকি টাকাগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পাবেন। এবং হাফ হাতা, ফুল হাতা সবগুলা শার্টের আপনারা তিনটি সাইজ পাবেন, এম, এল, এক্সেল। কারো যদি ডাবল এক্সেল প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং প্রিয় ভাইয়েরা, গরমের মেগিয়াতা কালেকশন পাবেন।
তো প্রিয় ভাইরা, মেগিয়াতার যে টি শার্টগুলো, এগুলো আপনারা বড়দের সাইজ পাবেন এম, এল, এক্সেল। আর কাপড়গুলো হবে আপনার সুতি এবং চায়না কোয়ালিটির ভিতরে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে আপনার অনলি 180 টাকা। তো যারা আমাদের কাছ থেকে পণ্য কিনবেন, দয়া করে আপনারা অগ্রিম 120 টাকা ডেলিভারি চার্জ দিবেন এবং বাদবাকি টাকাগুলো আপনারা ডেলিভারি বয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে পণ্য রাখবেন। যদি ভালো না লাগে ইনশাল্লাহ রিটার্ন করবেন, কোনো নিঃসন্দেহে কোনো সমস্যা হবে না, আপনারা ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। তো প্রিয় ভাই, এরা দাম কম বলে আপনারা কেউ মনে করবেন না যে পণ্যগুলো খারাপ হবে। আপনারা চেক করে দেখে রাখবেন, যদি ভালো লাগে রাখবেন, তাহলে ভালো না লাগলে আপনারা রাখবেন না। এতটুকু বিশ্বাস আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, বিশ্বাস করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ঠকাবো না এবং ভালো মানের পণ্যগুলো সবসময় আপনারা কম প্রাইসে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন এবং আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। তো দেশের যে কোনো জায়গায় আমরা 120 টাকা ডেলিভারি চার্জে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বাদবাকি টাকা আপনারা পণ্য হাতে পাওয়ার পর ভালো লাগলে রাখবেন, না হয় আপনারা রিটার্ন করবেন। তো সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবা সবার সাথে ভালো ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।